আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম Dhaka শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে ঘুরে গাড়ি আজকের বাজারে পেঁয়াজ, আদা, রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে এইরকম নিত্য নতুন খবর খবর শোনার জন্য সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রির আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলি আজকের বাজার আপডেট কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা তো পাইকার না কাকা?
আমি পাইকার না, আমি ব্যাপারী, পেঁয়াজের ব্যবসা করি।
আচ্ছা বুঝতে পারছি। আহ কাকার কাছ থেকে আমরা মাঝে মাঝে ভিডিও নেই, আহ হাটের বাজার, শ্যামবাজারে আরো কত দামে বেচা বিক্রি চলছে অনেক সময় মাঝে মাঝে ভিডিও নেই নাকি কাকা?
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা আজকে আমাদেরকে হাটের বাজার বা শ্যামবাজারে পেঁয়াজের বাজার কেমন দামে বেচা বিক্রি চলছে সঠিক নিউজটা দিবেন আর কি। তো কাকা, যেমন আমরা সরাসরি চলে যাই হাটে, হাটে আজকের বাজারটা কেমন দামে বেচা বিক্রি চলছে?
হাটে আজকে পঁচিশ ছাব্বিশশো, হম পঁচিশ ছাব্বিশশো। আর শ্যামবাজার আছে হইলো উপরে পঁয়ষট্টি ছেষট্টি টাকা উপরে মাথায়। হ্যাঁ, পঁয়ষট্টি ছেষট্টি টাকা আছে।
জি,
কালকে আর আজকে একই বাজার একভাবেই আছে, এই কিন্তু আজকে একটু আমদানি কম,
আজকে পেঁয়াজের বাজার আমদানি কম না কাকা?
একটু কম আর কি। হ্যাঁ, শ্যামবাজার।
আচ্ছা, যে অবস্থা দেখা যায় যে গতকালকের দামই আজকের বাজার আছে, এখন কি কাকা হাটে বা শ্যামবাজারে পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে কাকা?
হুম, হাটের বাজার পেঁয়াজের বাজার সম্ভাবনা আজকের কথা বলা যাবে, কালকে কথা বলা যাবে না। কালকে বাজার কমতে পারে, বাড়তে পারে, কিন্তু আজকের কথাই বলা গেল আজকে এইভাবে আছে। কিন্তু কালকে হাটে একশো কমতে পারে, বাড়তে পারে। শ্যামবাজার একটা বাড়তে পারে, কমতে পারে, কিন্তু কিন্তু আগামী কথা বলা যাবে না যে বাড়বো না বা কমবো, এটা বলা যাবে না।
এটা আমদানির উপর ভিত্তি করে।
এটা আমদানি নির্ভর করবো আর কি।
আচ্ছা ঠিক আছে কাকা। তো কাকা এই যে আমরা পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজ গুলো কোথায় কাকা?
এটা ফরিদপুরে পেঁয়াজ,
ফরিদপুরে। কত দামে বেচা বিক্রি চলছে আজকে?
এটা আমাদের পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা। পেঁয়াজ তো ভালো না?
পেঁয়াজ ভালোই, খারাপ না।
পেঁয়াজ ভালো। আর এই যে কাকা আপনার এই সাইডের পেঁয়াজটা কত করে চলছিল?
এই তো উপরে পঁয়ষট্টি চৌষট্টি এই আছে আর কি আমার এই ঘরে আর কি।
আর নিচে কত চলছিল?
নিচে এইটা আছে হলো বাউন্ন পঞ্চাশ।
পঞ্চাশ বাউন্ন। ওইটা মনে হয় ভালো না? না ভালো না, মানে ভালোটা কত আজকের বাজারে?
ভালো না, না ভালো পঁয়ষট্টি ছেষট্টি মাথায় আজকের বাজার আর কি।
আচ্ছা, তো কাকা আমরা বলতে চাই যে এলসি আসলে কি আপনাদের জন্য ভালো না খারাপ হবে?
এলসি আমাদের তো না এলে ধরুন পেঁয়াজ বাজার একটু কমে কম দেবো আর কি, হ্যাঁ কম দেবো, পেঁয়াজ বাজার কম দেবো। আর এলসি তো আসতেছে না, হ্যাঁ আসলে বোঝা যাবো আর কি, বাজারে একভাবে থাকবো না, একটু কমবো আর কি আসলে।
জি
এলসি তো আজ আমদানি বেশি হয়ে যাবো না পেঁয়াজের, একটু কমতে পারে আর কি।
জি আচ্ছা কাকা, এই যে এখন বর্তমানে ব্যাপারীদের কি লসের দিকে না লাভের দিকে আছে?
এবার পেঁয়াজে সারা বছরে লস আছে, মাঝে মাঝে কিছু লাভ করছে, নাহলে এক হিসাবে এক লসই আছে। হ্যাঁ পেঁয়াজ আটার বাজারে একভাবেই যায়, এখানে আটে প্রায় একভাবে যায়, এক এক কেজি পেঁয়াজে সাড়ে তিনটে চারটা খরচ করে রাখবো।
জি
হুম, কিন্তু পেঁয়াজ ব্যবসা এবার ওইরকম শান্তি নাই, নাই নাই।
শান্তি নাই না?
মাঝখানে অল্প চার পাঁচ দিন বা দশ দিন একটু ভালো ছিল, আবার একভাবে গেছে। হ্যাঁ
আচ্ছা, এই যে মুরব্বী দেখছি, মুরব্বী কি ব্যাপারী না ভাই?
না মুরব্বী আমার ভাই, হ্যাঁ
আচ্ছা বুঝতে পারছি, মানে দরদাম জানার জন্য আসছে।
ধরতাম আমার আমার কাছে আসছে আর কি।
আচ্ছা ঠিক আছে কাকা। কাকা রসুন নিয়ে একটু কথা বলি। আর রসুনের যে আমরা দেখতে পেলাম, রসুনের বা বর্তমানে আহ কৃষক বা ব্যাপারী ন্যায্য দামে বিক্রি করতে পারছে নাকি?
ব্যাপারে টানে বেচে, হ্যাঁ এগো লাভ হয় লস হয়, কিন্তু গেরোজ যারা রাহি করছে এগো বান্ধা লস, এগো লাভ হয় নাই। হ্যাঁ ব্যাপারী যারা ব্যাপারী যারা কিনে আটে থেকে আনে, এগো ধরো একটু একটু লস হলো রসুনে, আরেকটু লাভ হলো এভাবে, কিন্তু যারা রাহি করছে হেরা হেরা লস আছে।
মানে মানে তারা এই বছর অনেকটা ক্ষতিগ্রস্তের ভিতরে আছে, রসুন উৎপাদন করে নাকি?
হ্যাঁ অনেক খরচ আছে। হ্যাঁ
আচ্ছা তো কাকা এগুলা তো সবই নাটোরের রসুন না কাকা?
না ফরিদপুর আছে, এটা ফরিদপুরে।
আচ্ছা ফরিদপুর আর নাটোর। আর নাটোর গুলা কত করে চলছিল কাকা?
নাটোরের মাথায় আছে পঁচাশি আশি, আর এমনি মিডিয়াম সত্তর পঁচাত্তর,
আচ্ছা, আর এটা ফরিদপুরেরটা কত চলছিল কাকা?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তাহলে কাকা রসুনের বাজারটা পেঁয়াজের সেম সেম আছে
পেঁয়াজ সেম সেম আছে, রসুন না পেঁয়াজ রসুন একটু বেশি আছে, রসুন পঁচাত্তর আশি পঁচাশি, রসুন একটু বেশি আছে।
আসে, কিন্তু খরচ হিসাবে কিন্তু পেঁয়াজের চেয়ে কমে,
হ্যাঁ খরচ হিসাবে রসুন এই হ্যাঁ এক হিসাবে তো পেঁয়াজ কমই কওয়া চলে, কারণ রসুন থাকবো হলো একশোটা বেশি থাকবো, পঞ্চাশটা ষাটটা বেশি থাকবো, পেঁয়াজের চেয়ে এটা প্রায় সেম সেম দশটা পনেরোটা বেশি।
তাহলে ওইটা অত বাড়তি বাড়তি।
বাড়তি না, না কোনোটাই বাড়তি না এবছর।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে মানে পঁচাত্তর সত্তর আশি এই মিলে।
মাথায় আছে পঁচাশি টাকা, একবার উপরে ভালোটা পঁচাশি টাকা, আর মিডিয়ামটা পঁচাত্তর সত্তর এরকম আছে।
জি আচ্ছা কাকা, আমরা যে চায়না রসুন দেখলাম, আজকের বাজারে কত দামে বেচা বিক্রি?
চায়না রসুন আমার ঘরে আছে একশো দশ, এডি আছে একশো দশ একশো পাঁচ, আর মাথা একশো দশ পনেরো, না মাথা একশো দশ পনেরো সবচেয়ে ভালো।
মানে ওইটা সবচেয়ে ভালো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত অনেক ভালো আছে।
কাকা আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানা নামটা বলেন।
আমার প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার লালকুঠিঘাট, চাঁদপুর লঞ্চঘাটের সামনে।
তো কাকা আজকের বাজারে আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
আজকে বাজারে বিক্রি কেনা কম বেশি ভালোই আছে, কিন্তু আমদানি নেই।
মানে আজকের বাজারে পেঁয়াজের আমদানি খুব কম।
কম, ব্যাপারী লস খাই যায় তো, আরে বাজারের দাম বেশি, হেন দাম কম, এদিকে লস খায় তো, এদিকে বেশি পেয়ে দেয় না। লস খাইবার কত চালান চালান পুটি সব শেষ, চালান শেষ।
আচ্ছা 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 কাকা, কথাটা একটু জোরসে বললে হয় হয়তো একটু ভালো হইতো আর কি।
হ্যাঁ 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 ঠিক।
আচ্ছা, তো কাকা আমরা বলতেছিলাম আপনাদের আরো যে সময় আসতাম দেখতাম ভরপুর পেঁয়াজ থাকতো, কিন্তু আজকে মানে একেবারে গোটা খালি, তারপরে আছে মোটামুটি টুকটাক আছে আমদানি।
হ্যাঁ, অনেক ভরপুর আছে, হ্যাঁ খালি টুকটাক আছে আর কি।
আচ্ছা, তো কাকা আজকে আপনার কাছ থেকে সর্বশেষ খবরটা জানবো যে হাটের বাজার কত চলছে বা আমাদের শ্যামবাজার আড়তের পেঁয়াজের বাজারটা কত করে বেচা বিক্রি চলছে, এই নিউজটাই আপনি আমাকে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা আমরা জানতে চাই যেমন আজকে হাটের বাজার কম না বাড়তি কাকা?
হাটের বাজারে শ্যামবাজারে যেভাবে বেচা কিন হয় তার চেয়ে হাটের বাজারের দাম বেশি থাকে, এই জন্য ব্যাপারে কিনে না লাভ করতে পারে না। যদি লাভ হতো তাহলে হাটের বাজার কম থাকতো, এখানে যদি দাম বেশি থাকতো তাহলে লাভ হয়, কিন্তু হাটের বাজার দাম বেশি এখানে কম, তাহলে লাভ করতে পারে না, বেটা লস হয়। এই জন্য আজকে আর মাল দেয় না, বেটা বলে যে আর খালি, মানে আর বেটা কয় আমি আমরা কত লস খাবো, আমরা চালান শেষ।
আচ্ছা কাকা, আমরা আরেকটা জানতে চাই, যারা নতুন করে আপনাদের আড়তে মাল দিতে চায় দিতে পারবে?
হ্যাঁ, দিতে তো পারবো, সবসময়ের জন্য দিতে পারবো।
আচ্ছা, তো যারা নতুন করে মানি মাল দিতে চায় যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বারটা বলেন।
হ্যাঁ, যোগাযোগের নাম্বার হলো, আমার নাম শামসুল Alam, আমার মোবাইল নম্বর হলো zero one seven one eight four one five nine double seven. এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় চব্বিশ ঘন্টায় এই নাম্বার চালু থাকে, খোলা থাকে।
আচ্ছা তাহলে আচ্ছা তাহলে কাকা আজকে হাটের বাজারটা একটু বাড়তি।
হাটের বাজারে মানে বাড়তি, এখানে ওই হিসেবে দাম কম, এই জন্য বেটারা ব্যাপারীরা লাভ করতে পারে না, এই জন্য বেশি আসতে আমদানি পেজ দেয় না। এরা কইতেছে কি আমরা কত লস খাবো, আমাকে তো চালান করতে শেষ, চালানি শেষ। তা আমাদের তো অনেক মানে আরে বাজার দাম কম থাকতো, হেন বেশি থাকতো লাভ হইতো, তাহলে আমরা পরিশ্রম করলে আমার পরিশ্রমটা কাজে লাগতো, আমার মনে শান্তি পাইতাম।
আচ্ছা, তুলনা মানে তুলনামূলক তারা লস খাইতে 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 এমন পর্যায়ে গেছে এখন চালান শেষ।
মনে কষ্ট, চালান শেষ
আর আজকের বাজারে পেঁয়াজের আমদানিটা একটু কম, কিন্তু চাহিদা আছে, চাহিদা আছে।
কম, চাহিদা পেঁয়াজ চাহিদা আছে, কিন্তু আমদানিটা কম।
আচ্ছা, তো কাকা আমরা সরাসরি চলে যাই। এই যে আমরা একটা পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজটা কোথাকার কাকা?
এটা হলো ফরিদপুরের পেঁয়াজ, এই পেঁয়াজটা চলতেছে চৌষট্টি পঁয়ষট্টি টাকা করে
আজকে কত করে চলছে? ষষ্ঠী পঁয়ষট্টি টাকা। গতকালকে থেকে কি একটু বাড়তি না কম?
বাড়তি, কিন্তু আমদানিটা কম, কিন্তু আড়ে বাজার দাম বেশি থাকার কারণে ব্যাপারীরা লস খাইতেছে।
আচ্ছা কাকা, আমরা সর্বশেষ একটা খবর জানতে চাই, যেমন আপনার আড়তে আজকে নিচে কত উপরে কত?
আমরা আজকে নিচে বেশি বাষট্টি টাকা, আর উপরে বেশি চৌষট্টি পঁয়ষট্টি।
আচ্ছা কাকা, যে পেঁয়াজটা বাষট্টি টাকা বিক্রি হচ্ছে ওটা কি ভালো?
না না, এটা হলো চাপের সাইজের ষোলো, দাম কম, সাইজের মূল হইব এত দাম বেশি।
জি,
এটা রসুনের ব্যাপার হোক পেঁয়াজের ব্যাপার হোক, মানে চাপিলটার দাম কম, মোটাটার দাম বেশি, এই হিসাব আর কি।
আচ্ছা, তাহলে আপনাদের আরো আজকে বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে। আচ্ছা, মানে মেসাজ বাণিজ্যালয়। আচ্ছা কাকা, এই যে আমরা আপনারা পেঁয়াজ পেঁয়াজ তো কমিশনে বিক্রি করেন, ব্যাপারী বা পাইকার থেকে কমিশনটা কেমন নেয়?
কমিশন কমিশন আমরা ব্যাপারী থেকে নেই এক টাকা, আর পাইকার থেকে চল্লিশ পয়সা। আর রসুনের কমিশন হলো ব্যাপারী থেকে দেড় টাকা, আর হলো পাইকার থেকে দেড় টাকা রসুন।
দেড় টাকা টাকা। আর আদা বা আলুর বেলা কেমন?
আদু আদার ব্যাপারও দেড় টাকা দেড় টাকা, আর আলুর ব্যাপারও পাই ব্যাপারী থেকে এলো তোমার পাইকার থেকে ত্রিশ পয়সা, আর ব্যাপারী থেকে কত ওটা জানা তো নাই, এটা না জানলে আশি পয়সা দাম না জানলে তো করতাম না।
আশি পয়সা।
আমরা আলু আমরা তার আলু বেশি দিই।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। তো কাকা আমরা আসেন একটু চায়না রসুনের বাজার নিয়ে কথা বলি। আমরা দেখতে পেলাম
চায়না রসুন আজকে দাম আছে একশো পাঁচ, একশো পাঁচ থেকে একশো দশ।
এগুলা কি ভালো রসুন কাকা?
এটা এটা হলো মিডিয়াম, আর এর ভালো যেটা এটা পনেরো থেকে বিশ টাকা, একশো পনেরো থেকে একশো বিশ টাকা এটা নর্মাল,
বিশ টাকা, মানে এগুলা নর্মাল না? নর্মাল একশো পাঁচ থেকে একশো দশ টাকা।
একশো দশ।
আর যেটা একটু ভালো কোয়ালিটি জি
আর তো ভালো হোয়াইট হোয়াইট সাদা, এটা একশো পনেরো থেকে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা কাকা, দেশি রসুন কি আপনাদের আরো আছে?
দেশি রসুন আছে ওই যে নাটোর রসুন, ওই যে নাটোর রসুন পঁচাত্তর থেকে পঁচাত্তর মানে আছে হলো যে সত্তর টাকা এটা, আর এইটা ব্যস্ত আছে বাহাত্তর থেকে পঁচাত্তর, এটা পঁচাত্তর সারা।
আসেন একটু, এটা এটা কোথাকার কাকা? এটা কোথাকার?
এটা নাটোর, এটাও নাটোর, এটা একটু সাইজ একটু ছোট, এটা সাইজ একটু বড়, এই পার্থক্য।
বড়, মানে আজকে কত করে চলছিল?
এটা আজকে চলতেছে এটা একশো সত্তর, এটা একশো বাহাত্তর থেকে পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, আর এই যে এটা কত করে চলছিল?
এটা ফরিদপুর, এটা সত্তর টাকা।
সত্তর টাকা না? আচ্ছা, তাহলে আহ রসুনের বাজার আগের দামই আছে,
রসুনের বাজার এই বস্তু যারা কটা হ্যাঁ লস হইতেছে। রসুন রসুন বাজার তার বেশি থাকা উচিত হিসাবে, রসুনের লস আর কৃষক ব্যাপারী ধরা
মানে কৃষক ব্যাপারী ধরা ধরা এই বছর মানে রসুনের বেলা।
রসুনের বেলা
আর পেঁয়াজের বাজারটা আজকে একটু বৃদ্ধি,
বৃদ্ধি, কিন্তু আমদানি কম,
আমদানি কম, পেঁয়াজের বাজার একটু বৃদ্ধি নাকি?
বৃদ্ধি।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স আলমাস ট্রেডার্স,
মেসার্স আলমাস ট্রেডার্স, ঢাকা শ্যামবাজার না? ফরাশগঞ্জ ঠিকানা না?
চতরা ফরাজগঞ্জ রোড।
আচ্ছা কাকা, দূর দূরান্ত থেকে পাইকার বা ঢাকার আশেপাশে ব্যাপারী যারা আছে, অনেক সময় দেখা গেছে মাল ক্রয় বিক্রয় ক্ষেত্রে যোগাযোগ করতে চায় আপনাদের সাথে, তো যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
আমাদের ওই যে যোগাযোগের নাম্বার হলো zero one nine double one three four five four five seven.
আর একটা হলো zero one seven double one two triple eight double six.
এই নাম্বারে ব্যাপারী
এই নাম্বারে যে যে কোনো লোকে যোগাযোগ করতে, ব্যাপারী, পাইকারি, গৃহস্থ সবাই যোগাযোগ করতে পারবে
সবাই যোগাযোগ করতে পারবে না? আচ্ছা, আর কাকা যারা নতুন করে আপনাদের আড়তে মাল দিতে চায় তাও কি পারবে?
ইনশাল্লাহ পারবে, তারাও পারবে।
আচ্ছা, লেনদেন ক্ষেত্রে কি সব নগদ?
লেনদেন সুন্দর সুন্দর লেনদেন, লেনদেন কোনো সমস্যা নাই।
লেনদেনের ব্যাপারে কোনো সমস্যা নাই না?
না না না,
আচ্ছা ঠিক আছে। তো কাকা আপনাদের আড়তে বা আজকে শ্যামবাজারে পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আমদানি আছে, মোটামুটি আমদানি আছে।
ভালোই আমদানি আছে না? আচ্ছা কাকা, এই যে আমরা একটা পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজটা কোথায় গেল কাকা?
ফরিদপুরের
ফরিদপুরের। আজকে কত চলছিল কাকা?
এই চৌষট্টি পঁয়ষট্টি টাকা মাথা।
আজকে আজকে বাজার কম না বাড়তি কাকা?
হুম, একই অবস্থা আছে এখন।
একই অবস্থা আছে। গতকালকেও কি এই দাম?
এই সপ্তাহটা বাজার মোটামুটি একটা এক সেম লেভেলই আছে, অতটা বাড়ে নাই কমও নাই।
হ্যাঁ, হাটের বাজার কেমন চলছিল কাকা?
হাটের বাজার আজকে একটু কম গেছে, আজকে কোনো কোনো হাটে একশো টাকা কম গেছে, আবার অনেক জায়গায় আবার আগের মধ্যে আছে।
আচ্ছা বুঝতে পারছি কাকা। আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখলাম, এটা কোথায় গেল কাকা?
এটাও ফরিদপুরের মাছ,
এটা কত চলছিল কাকা?
এটা চৌষট্টি টাকা।
ষাটটি টাকা। কাকা আরেকটা দেখলাম, এটা কোথায় গেল কাকা?
ওইটা হলো ঝিটকা,
ঝিটকা না? মানিক মানিকগঞ্জ ঝিটকা।
মানিকগঞ্জ ঝিটকা জি।
এটা কত চলছিল কাকা?
এই চৌষট্টি টাকা পঁয়ষট্টি টাকা এরকম।
আচ্ছা, মানে যাই আছে আরতে নিচে চৌষট্টি টাকা আজকের বাজার না? আর উপরে কত ভালোটা? পঁয়ষট্টি,
বারোটা পঁয়ষট্টি বিকে, আবার একটু দানা যদি মোটা হয় তাহলে আরো দু একটা বেশি বিকে আর কি। ওইটা অ্যাভেলেবেল না, কম।
ছেষট্টি, সাতষট্টি।
হ্যাঁ, ওটা মালটা কম আর কি, আমদানি কম, মোটা মালটা।
আচ্ছা, আপনার ফেজ কি আছে কাকা?
না, পাবনা বেশি নাই।
নাই। আচ্ছা ঠিক ঠিক আছে কাকা। আহ কাকা আমরা আপনার কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাই যে নতুন করে আইফির কি খবর টবর আছে কাকা?
এখনো এটা মানে এর ভিতর আছে, ওই না দেওয়ার মতোই আর কি। দেরি দেয় দেয় কিন্তু দেয় না, এই হলো অবস্থা। সরকার হলো তালমেতাল, সরকারের অবস্থা ভালো না, দেশের সার্বিক পরিস্থিতি খারাপ, এই জন্য সরকার কি কি সিদ্ধান্ত নেবে নিজেও জানে না, এই অবস্থা।
আচ্ছা কাকা, আপনার কাছ থেকে আমরা আরেকটা জিনিস জানতে চাই, যারা অরিজিনাল মানে আড়তদার তারা কি এই বছর এই যে আইফি দিল এলসি পেঁয়াজের, তারা কি সবাই কি এলসি পাইছে?
না, আইপি তো ওই কয়েকদিন মানে অল্প কয়েকদিন চলছে, তাও একটা quota সিস্টেম করে দিয়েছিল, ওইটা এটা মানে স্থায়ী না। ওই তারপর আবার দেখা যায় তিরিশ টনের আইপি করতে যায় এক লক্ষ টাকা ঘুষ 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 খাইছে, ঘুষ দিতেছে। এভাবে ঘুষ দেওয়া তার মানে সরকারের ট্যাক্স দিবে, আবার আলাদা ঘুষ দিবে, এইভাবে তার মাল আনা সম্ভব না।
আচ্ছা, আর আইপিটা কি কাকা যারা এই যে ঢাকায় শ্যামবাজারে আড়তদার সবাই তো আর পায় না না?
আইপিটা এটা যারা নিয়ে ইম্পোর্টের সাথে জড়িত তারাই তাদের আইপি দরকার, মানে বাইরে থেকে মালের অনুমতিটা আইপিটা দেওয়া এবং বন্ধ করে রাখছে সরকার, এই অবস্থা।
আচ্ছা
তবে বন্ধ করাটা সরকার উচিত হয় নাই, ভালো হয় নাই। অনেকে যেমন আমাদের মানে যারা নিয়ে যারা মাল ইম্পোর্ট করে তারাও তো আমাদের দেশেরই সন্তান, তারাও তো অনেকে মনে করে অনেক টাকা মাল কিনে বসে আছে, অনেকে মাল নষ্ট হয়ে যেতেছে, গাড়ি অনেকে গাড়ি ড্যামেজ দিতেছে, আইপিটা না বন্ধ করার কারণে এরা ক্ষতিগ্রস্ত হইতেছে।
জি,
তাহলে এটা তো ঠিক না যে সরকার ঘোষণা যদি সরকার ঘোষণা ঠিক রাখতে না পারে তাহলে তো এটা ব্যর্থহীন সরকার।
আচ্ছা ঠিক আছে কাকা। তাহলে কি কাকা এই মাসের ভিতরে কি নতুন করে আবার আইপি দেওয়ার এমন কোন?
আইপি এখন সরকারের একান্ত মানে সদস্যের ব্যাপার, সে যদি ইচ্ছা করে মানে আজকেও দিতে পারে, ব্যাপার না কোনো, এটা কোনো জটিলতা নাই। আর আইপি দিলে এই পেঁয়াজের বাজারে কমে যাবো তাও না, মোটামুটি একটা লেভেলে থাকবে। এখন যে লেভেল আছে এই লেভেলে যদি থাকে, আইপি দিলে ওই লেভেলই থাকবে। কারণ ওইখানে পেঁয়াজের যে ক্রয় এবং কস্টিং, গাড়ি ভাড়া সব কিছু মিলে ওই এইরকমই মানে দামে বিক্রি করতে হবে। তবে সুবিধা কি যে আইপি যদি দেয় তাহলে আমাদের দেশে যে পেঁয়াজের যে একটা সংকট হবে সামনে, সেই সংকটটা কি হবে না, এটা হলো আর কি আমাদের জন্য প্লাস পয়েন্ট।
জি আচ্ছা আচ্ছা কাকা, বলতেছিলাম যে মুড়ি কাটা লাগাইতে আর কতদিন বাকি আছে?
এই হলো অবস্থা। মুড়িকাটা আপনার আরো এক এক মাস দেড় মাস পরে লাগে।
লাগাইবে না ও পর্যন্ত আমাদের যে পেঁয়াজ আছে?
আমাদের যে পেঁয়াজ আছে মুড়িকাটা লাগাইলে ওই মুড়িকাটা আসতে তো আরো দুই মাস আড়াই মাস সময় লাগে, তাতে পেঁয়াজের লাস্টে সংকট দেখা দেবে, শর্ট খাবে।
জি
যদি এই পাশাপাশি আইপি থাকে, ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে তাহলে হয়তো এই সংকটটা লাস্টে পড়বে না।
পড়বে না। আচ্ছা ঠিক আছে কাকা। আর কাকা এখন কি যারা রাকিয়ালা বা যারা পাইকার তারা কি এখন ন্যায্য দামে পেঁয়াজ বেচা বিক্রি দামটা পাইছে কিনা?
এখন যে বাজার আছে মোটামুটি মানে বেচলে যারা বাদাই বাদাই পার্টি তাদের লস হবে না, কিছু লাভই হবে,
আচ্ছা ঠিক আছে কাকা।
চাষিরাও লাভই আছে।
আচ্ছা আচ্ছা। আর কাকা আলু তো নাই না কাকা?
না, আলু আমরা আলু অবশ্য শেষ, আলুর চাষিরা সব শেষ, মার্ডার।
আলু আলাদের কি খবর টবর কাকা? এই বছর মানে আলুর কৃষক যারা আছে তারা এই বছর নাই বললেই চলে না কাকা?
না, অনেক ক্ষতিগ্রস্ত এরা, মানে সামনে আলু চাষ করবে কি করবে না এটাও মানে মানে সন্ধে সন্ধে আর কি।
আচ্ছা, এই যে কাকা আমরা রসুন দেখলাম, এই রসুন গুলো কোথায় গেল কাকা?
নাটোরের রসুন এটা।
নাটোরের রসুন, এগুলা কত দামে বেচা বিক্রি চলছে কাকা?
এটা হলো পঁচাত্তর সত্তর এরকম।
এই ছোটটা কত করে চলছিল?
এটা হলো পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি ষাট না? আচ্ছা কাকা, আর একটা রসুন দেখলাম বড়, ওটা কত করে চলছিল কাকা?
আমার পঁচাত্তর পঁচাত্তর
পঁচাত্তর টাকা না?
হুম,
আচ্ছা, আহ তো কাকা এই বছর যেভাবে দেখতেছি আহ পেঁয়াজের দামে কিন্তু এই বছর রসুন বেচা বিক্রি চলছে কাকা, এক হিসাব করতে গেলে।
একই পেঁয়াজের রসুনের বাজারে মানে স্থিতিশীল, মানে সমস্যা নাই। রসুনের বাজার নর্মাল বাজার। এই এই লস হয়ে যাচ্ছে চাষিদের,
আচ্ছা, পেঁয়াজের থেকে কি রসুনে কি লস বেশি হয়েছে?
চাষিদের এই বাজারে চাষিদের লস, যারা বাধাই করছে তাদেরও লস রসুনে।
রসুনে,
তো পেঁয়াজে লস না, পেঁয়াজে কিছু প্লাস আছে, লাভ আছে, রসুনের লস হয়ে যাচ্ছে।
কিন্তু রসুনের বেলা অনেক টাকা লস হইতেছে কৃষকের, নাকি কাকা?
কৃষকের যারা বাধাই রাখছে, বাধাই করছে, রাখি করছে, তাদের লস হইতেছে।
জি, আচ্ছা
মধ্য ভুক্তভোগীরা যারা, তারাও লস খাচ্ছে, এই অবস্থা।
আচ্ছা, ঠিক আছে কাকা, ঠিক আছে কাকা। তো সর্বশেষ কাকা আজকে আপনার কাছ থেকে নিউজটা জানলাম যে পেঁয়াজের বাজার চৌষট্টি থেকে পঁয়ষট্টি না কাকা? আর রসুন মানে কুচির মাথা ষাট পঁয়ষট্টি, আর মধ্যম সাইজ যেটা সত্তর পঁচাত্তর, আর একটু হাই কোয়ালিটি যেটা আশি টাকা।
নর্মাল বাজার উপরে পঁচাত্তর, হুম, আশি টাকা খায়।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।